তো ভাইয়ের যে মাপগুলো দেয়া আছে একটা জেনুইন মাপ দেয়া আছে। জেনুইনলি যে মাপগুলো দেয়া থাকে প্রস্থ তিন ফিট, উচ্চতা সাত ফিট, এভাবে কিন্তু আটটি রুম এখানে রেডি করে ফেলছে ভাই অবশ্য। আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মকবুল ভাইয়ের যে বাড়ির মাপগুলো দেয়া আছে, তো এই মাপগুলো অবশ্য আমি আপনাদেরকে সম্পূর্ণ মাপগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো ভাইয়ের যে মাপগুলো দেয়া আছে একটা জেনুইন মাপ দেয়া আছে, সেটা হলো যে প্রস্থ সাড়ে তিন ফিট অর্থাৎ বিয়াল্লিশ ইঞ্চি, উচ্চতা হবে সাত ফিট। তো যারা আপনারা বাড়ি করতে চিন্তা ভাবনা করতেছেন যে রুমে যেটা মেইন দরজা হবে, এই দরজাটা আপনারা ম্যাক্সিমাম যারা জেনুইন মাপ হয়ে থাকে সাড়ে তিন বাই সাত, এই মাপটা অবশ্য ছাড়বেন, তাহলে অবশ্য তিন তিন ছয় ইঞ্চি জায়গা চৌকাঠের জন্য অবশ্য ছোট হয়ে যাবে, তিন ফিট জায়গা আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। আর যে পকেট রুমের যে দরজাটা দেখতেছেন এটা অবশ্য প্রস্থ তিন ফিট দেওয়া আছে, উচ্চতা হবে সাত ফিট। তো জেনুইনলি যে মাপগুলো দেয়া থাকে প্রস্থ তিন ফিট, উচ্চতা সাত ফিট, এভাবে কিন্তু ছাড়বেন। আর ভাই অবশ্য গর্জিয়াস একটা যে বাড়ির মডেলটা করেছে, মডেলটা অসম্ভব সুন্দর মডেল। আর ভাই অবশ্য টিন দিবে, টিনও মোটা মানে টিন অর্ডার দিয়ে নিয়ে এসেছে। আর যে দেখতেছেন এখানে যে গ্রিলগুলো হবে, গ্রিলগুলো অবশ্য মাপ স্ট্যান্ডার্ড মাপে দেওয়া আছে, হাইট হবে সাড়ে চার ফিট, আর প্রস্থ অবশ্য জায়গা অনুপাতে সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট, তিন ফিট বিভিন্ন মাপের জায়গাগুলো দেওয়া আছে। তো আপনাদের বারান্দা অনুপাতে অবশ্যই মাপগুলো আপনারা দিতে পারবেন। যেরকম ভাইয়ের মোটে এখানে রুম আমাদের সর্বমোট রুম করে করে ফেলছে, মোট আটটি রুম দেওয়া আছে ভাইয়ের, সর্বমোট আটটি রুম এখানে রেডি করে ফেলছে ভাই। অবশ্য দুই ভাই অবশ্য সৌদি আরবে থাকে, দুই ভাই এই বাড়িটা ক্লিয়ার করতেছে। আর ভিডিওতে যে দেখছেন ইনি হইতেছে ভাইয়ের বড় ভাই। তো যারা যেখান থেকে আমাদের এই প্রতিবেদনগুলো দেখতেছেন, সারা বাংলাদেশ অবশ্য মালগুলো পাঠিয়ে থাকি, নিঃসন্দেহে আপনারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বারান্দায় অবশ্য এসএস এর গ্রিল হবে এবং এসএস এর গেট হবে। আর সম্পূর্ণ মোটামুটি এইট্টি পার্সেন্ট বাসা বাড়ির কাজ মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। তো ভাইয়ের সম্পূর্ণ ক্লিয়ার সহকারে আমি পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই সিস্টেমে আপনার বাড়িঘর করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।